আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ রোজ শুক্রবার আমি আবারও চলে আসছি ঢাকা কাপ্তান বাজার কবুতর হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার। এই হাটটি হচ্ছে একটি উন্মুক্ত হাট। এই হাট থেকে ক্রয় এবং বিক্রয় করলে আপনাদের কোনো খাজনা দিতে হবে না। তো বন্ধুগণ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আজকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে কীরকম কবুতর উঠলো আজ হাটে, কীরকম দাম যাচ্ছে তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবে এই ভিডিওটির মাধ্যমে। তার মাঝে একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই, এগুলা কি গিরিবাজ সবগুলা?
জি ভাই, গ্রিব আছে, জোড়া জোড়া আছে, সিঙ্গেল আছে সব।
এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল? ও, কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
এই জিরা গলাটার সাথে এই যে জিরা গলা, কালো গলা মাদিটা, কালো গলা মাদি ডিম বাচ্চা করা হয়েছে, এদের বাচ্চাও আছে, এদের এই বাচ্চা হলো এই যে বাচ্চা।
ও, জিরা গলার সাথে এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া? এগুলার বাচ্চা হচ্ছে এগুলো। এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা 2500 টাকা ভাইয়া,
2500 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও, দামাদামি করা যাবে। আর এদিকে আর এগুলা কি নন না মাদি সিঙ্গেল গুলা?
উপরে গুলো নর সবগুলো, এখানে সবগুলো মাদি, এখানে মাদি নর মিক্স করা।
ও, মানে মিক্স করা। সবগুলাই কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়াও আছে, সিঙ্গেল আছে, জোড়া আছে 4 জোড়া।
ও, সিঙ্গেল নরগুলা কত করে দিচ্ছেন আজকে?
সিঙ্গেল নরগুলা 1000 1200 এরকম
মানে 1200 টাকা এক একটা, এক একটা, মানে এক একটা হচ্ছে এক একটা রকম দাম।
একদম।
আপনার হচ্ছে কোয়ালিটির উপর হচ্ছে কবুতর দাম হয়। দেখা যায় 200 টাকাও কবুতর আছে, 500 টাকাও কবুতর আছে। আপনার এরকম কবুতর গুলা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কাপ্তান। আর চিলাটা ভাই নন না মাদি?
ছেলেটা মাদি ভাইয়া,
ও, এই মাদিটা কত যাচ্ছে?
মাদির একদম 1000 টাকা
একদম 1000 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
ফিক্সড এটা।
আর এদিকে এগুলা, ও এগুলা মাদি, মাদিগুলা কত করে যাচ্ছে?
এগুলো সব মাদি, 1500 2000 এক একটা এক এক রেঞ্জে।
ও, 1500 2000 টাকা। মানে এক একটা হচ্ছে এক একটা দাম। আপনার হচ্ছে অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজার হাট। আর নিচের গুলা কত করে দিচ্ছে?
নিচেগুলা আলোচনা সাপেক্ষে।
তো আলোচনা সাপেক্ষে এরকম কবুতর গুলা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলা বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
শেখ সাদি,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ শেখ সাদি। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Ruptala Gendaria,
Dhupkhola গ্যান্ডারে। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
0199 033 4067 67।
0199 033 4067। আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করবেন, হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ভাইদের কাছে পেয়ে যাবে। একজন ভাইয়ের খাঁচার সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন সুন্দর একটা গররা। ভাই, এটা কি নন না মাদি? ওই মাদিটা কত চাচ্ছেন ভাই? 1500 টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ফিক্সড। আর এদিকে এগুলো কি ড্যানিশ নাকি? ও, লাল ড্যানিশ। এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই? এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
একদম 2000।
একদম 2000 টাকা। আর এদিকে এটা কি সিরাজি নাকি সিলভার সিরাজি?
সিরাজি নর একদম 1000 টাকা।
ও, এই নটটা কত যাচ্ছেন ভাই? 1000 টাকা। আর এদিকে এটা কি কবুতর, রেসার নাকি?
এটা রেসার মাদি একদম 700 টাকা।
ও, এ মাদিটা কত যাচ্ছে? 700 টাকা। লালটা কি কবুতর ওইটা?
গোল্লা নর
ও, গোল্লা নন। এই গোল্লা নটটা কত যাচ্ছেন?
400 টাকা।
400 টাকা। আর এদিকে সাদাগুলা কি কবুতর, চুইনা চুইটাল?
সাদাটা চুইনা চুইটা
ওইটা কি রানিং জোড়া?
রানিং
ও এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
এটা দোনোটা নর ভাই,
ও দোনোটাই নর। ও নরগুলা কত করে চাচ্ছেন ভাই?
600 টাকা করে পিস।
ও 600 টাকা পিস। এরকম সুন্দর সুন্দর কবুতরগুলা নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা ভাইদের কাছে পেয়ে যাবেন। ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে শাওন,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ শাওন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Dhaka Jatrabari.
হ্যাঁ, ঢাকা যাত্রাবাড়ি। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
0181886223331 33।
0188186223331। আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছাগুলো অনলাইনেও ক্রয় করতে পারেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। বাইরে গিরিবাজ না? গিরিবাজ গুলো কি জোড়া কত করে দিচ্ছেন ভাইয়া?
ভাই জোড়া 1000 টাকা করে।
মানে জোড়া 1000 টাকা। নর্মাদি কি সেম দাম? ও আর ওটা কি কবুতর ভাই?
ওইটা দাম আছে
ও দামাসিন, এটা কি নর না মাদি?
নর,
ও ওই নরটা কত চাচ্ছেন ভাইয়া?
নরটা ভাই 1500 টাকা।
ও 1500 টাকা। আর এদিকে এটা কি চুয়া চন্দন নাকি সাদাটা?
না এটা
ও কাকজি, কাকজিটা কি নর না মাদি?
কাকজি, কাকজি নর,
ওই নটটা কত চাচ্ছেন?
এটা একদম 500 টাকা।
একদম 500 টাকা। চিলাটা কি নর না মাদি?
মাদি,
ওই মাদিটা কত যাচ্ছে?
মাদিটা 300 টাকা, 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা। আর এদিকে ওটা কি জোড়া নাকি?
না ওইটাও মাদি, এটাও মাদি।
ও দোনোটাই মাদি। মাদিগুলো কত করে চাচ্ছে?
মাদিগুলো একদম 400 টাকা।
একদম 400 টাকা। আর এই খাসার গুলো ভাইয়া?
এই খাঁচারগুলো জোড়া,
ও এদিকে জোড়া কোনটার সাথে কোনটা জোড়া? একটা জোড়া ধরে দেখাবেন ভাইয়া?
জোড়াগুলো একটু বাই করুন তো।
ওই যে একটা জোড়া ধরে দেখান তো ভাই।
না এটা কি?
আপনার হাতেরটা কি নর না মাদি ভাইয়া?
এটা মাদি, এটা নর, এটা মাদি।
ও এটা হচ্ছে নর, আর এটা কি মাদি?
এটা নর, নর
এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
1500, 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে ভাইয়া?
আলোচনা সাপেক্ষে।
মানে আলোচনা সাপেক্ষে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনার হাট থেকে আসলো ক্রয় করতে হবে না, বাইরে থেকে ক্রয় করতে হবে। আর এদিকে এটা ভাইয়া গলা কষাটা?
গলা বাসা নর,
ও এটা নর, এই নরটা কত চাচ্ছেন সিঙ্গেল?
নরটা চাইতেছি ভাই ফিক্স 800, 800, 800।
ও 400 টাকা, 800 টাকা ফিক্সড। আপনার এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনার ভাইদের কাছ থেকে পেয়ে যাবেন। ভাইয়ের নাম কি?
ইমন
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ ইমন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
পল্টন।
ও পল্টন। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
জি, 01848 62 14 74।
বলেন। 01848621474। আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারেন। আপনার হাট থেকে আসলো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ভাইদের কাছে। কাপ্তান বাজার সব থেকে বড় দোকানদার আমরা, যার কাছে আপনারা সব সময় রাজগোল্লা কবুতরগুলা পেয়ে যাবেন। ভাই রাজগোল্লা যে কত করে দিচ্ছেন ভাই?
800 1000 টাকা জোড়া।
মানে 800 1000 টাকা জোড়া। আর এদিকে এটা কি ড্যানিশ নাকি ওইটা?
ওটা ম্যাক পাই
ও ম্যাকপাই, ওটা কি নন না মাদি?
নন, এটা ওটা চাইতেছি 1000 টাকা।
ওটা কত যাচ্ছে? 1000 টাকা। আর এদিকে কালদমটা, ও ও কালদম জোড়াটা কত যাচ্ছেন?
কালদম জোড়া আছে, ওই যে মাদি ওই সাইডে রাখছে। কাল জোড়া 1500 টাকা।
1500 টাকা। আর এদিকে এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়া 1500 করলাম।
এই জোড়া 1500 টাকা। আপনি এরকম সুন্দর সুন্দর কবুতরগুলা যদি নিতে চান অবশ্যই আপনাদের চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। আর এদিকে এটা কি গররা নাকি?
আর গড়া জোড়া, জোড়া একদম ফিক্সড 1200 টাকা।
ও গররা জোড়াটা কত যাচ্ছেন? এটার সাথে কি জোড়া আছে? একদম ফিক্সড 1200 টাকা। আর এই কালো এটার সাথে কি জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
কালো কালো জোড়া 800 টাকা। গোল্লা এটা
ও এগুলো হচ্ছে গোল্লা কবুতর, 800। গোল্লা যতগুলাই দেখতেছেন সবগুলো হচ্ছে 800 টাকা জোড়া। নর কত করে দিচ্ছেন সিঙ্গেল?
ওরকম 350-400 টাকা।
ও 350-400 টাকা হিসাবে আপনি এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার ভাইদের থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
আতাউর রহমান,
ভাইয়ের নাম হচ্ছে আতাউর রহমান। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
এটা গুলিস্তান ঠাটারি বাজার।
গুলিস্তান ঠাডারি বাজার। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
না।
ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া সম্ভব হয় না। আপনি এরকম কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে কাপ্তান বাজার হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা হাট থেকে আসলে ভাইদের কাছে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, আরেকজন ভাইয়ের খাঁচার সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন কিছু সুন্দর সুন্দর কবুতর। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
যাবে
ভাইয়ের নাম হচ্ছে জাবেদ। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
সূত্রাপুর।
সূত্রাপুর। ভাই এগুলো কি কি কবুতর? এটা কি কালদম নাকি?
না, এই দোবাস
ও এটা কি জাক নাকি?
গররা, জাক দোবাস মাদি, এখানে এখানে সব মাদি, সব মাদি।
ও এটা কি নর না মাদি? ও মাদি। আর এদিকে এটা, এদিকে সবগুলোই মাদি। এগুলো কি কি কবুতর? এই লালটা কি কবুতর?
এ লাল পেলেন কয়, কেউ লাল লাল গোলা কয়,
ওইটা কবুতরটা ধরে দেখাবেন? এটা কি নর না মাদি?
মাদি মাদি।
ও এই মাদিটা কত যাচ্ছে?
350 টাকা।
350 টাকা আপনার। আর এদিকের এগুলো কত করে চাচ্ছে?
এগুলো এরপর আছে, এটা বাদে সবই 350 400
ও মানে এটা বাদে সবগুলো 350 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
ফিক্স।
ফিক্সড। আর এর নিচের এই খাঁচারগুলো
এগুলো বিভিন্ন দাম আছে, 500 আছে, 400 আছে, 1000 আছে, 2000 টাকার জোড়া আছে।
মানে বিভিন্ন দামের আছে, 500 টাকা আছে, 400 টাকা আছে, এরকম কবুতর গুলা। ও এগুলা কি কবুতর ভাই?
এগুলো লাল সুল্লি কয়, সাতশো কবুতর কয়, লাল সুল্লি।
ও লাল সুল্লি। ও লাল সুল্লি। আর নিচের এগুলা কি কবুতর?
এই আর্মি আছে, সবুজগুলো আছে, চাকগুলো আছে।
এদিকে কি জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
না না নয়,
এগুলো সবগুলা নর। নরগুলা কত করে চাচ্ছেন?
এই বিভিন্ন দাম, 1000, 2000, 500।
ও 1000, 2000, 500 টাকার। ওই শার্টিনটা কি নর না মাদি?
নয়,
ওই নরটা কত যাচ্ছেন?
ওটা 800
800 টাকা। ফিক্সড না দামাদামি করা যাবে?
Fix, fix
fixed. আর এর নিচের খাঁচার এটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল
ওই সিঙ্গেল গুলা কত করে চাচ্ছেন?
500 টাকা জোড়া।
ও 500 টাকা জোড়া। এটা কি জোড়া নাকি সিঙ্গেল সিঙ্গেল? ও জোড়া। আপনার এরকম কবুতর গুলো যদি নিতে চান অবশ্যই আপনাদের চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
বলেন।
07 16 34 35 76।
017 16 3 3 5 76। আপনারা বাইশ শত যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারেন, এবং হাট থেকেও আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, আরেকজন দোকানদারের সামনে চলে আসছি কাপ্তান বাজার। এদিকে দেখতেছেন কিছু সুন্দর সুন্দর কবুতর। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের নাম কি?
হৃদয়,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ হৃদয়। ভাইয়ের লোকেশন কোন জায়গায়?
মোহাম্মদপুর,
ভাইয়ের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর। ভাই এগুলো কি কবুতর?
গিরিবাজ কবুতর।
ও গিরিবাজগুলো আছে কত করে দিচ্ছেন ভাইয়া?
আজকে খুব কম দামে দিয়ে দিচ্ছি,
ও কত করে দিচ্ছেন পিস?
400 করে পার পিস।
ও 400 টাকা পার পিস। এই জায়গায় কি সবগুলা নর না মাদি?
দুইটা নর, বাকি সব মাদি।
ও দুইটা নর আর সবগুলা মাদি। এটা কি কবুতর? এটা ও সিলভার।
এটা সিলভার, গলা সিলভার।
এই কবুতরটা একটু ধরে দেখাবেন? এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কবুতর গুলো আপনার। এটা কি নর না মাদি আপনার হাতেরটা? ও এই নরটা কত চাচ্ছেন ভাই?
নটটা যদি কেউ সিঙ্গেলের দাম চাওয়া দাম হলো 1000,
হ্যাঁ, কত হলে সেল হবে ভাই?
রাষ্ট্র হলে সেল দিয়ে দেবো।
800 টাকা হলে সে নটটা সেল হয়ে যাবে আপনার। আর এদিকে নিচের গুলো এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো হলো গিয়া মনে হচ্ছে আমার যদি একবারে কেউ যদি নেয় তাহলে 400 করে পার পিস।
হ্যাঁ, মানে সবগুলা যদি একজনে নিয়ে যায় তাহলে 400 টাকা পার পিস, আর এমনি এক একটার এক এক দাম আপনার।
এক এক
এই কালোটা কি নর না মাদি?
মাদি,
ওই মাদিটা কত চাচ্ছেন?
ওটা 500 টাকা একদম।
ও 500 টাকা। এরকম সুন্দর সুন্দর কবুতরগুলা যদি আপনারা নিতে চান অবশ্যই আপনাদের চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা বাইরের থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
হৃদয়
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ হৃদয়। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
দেওয়া যাবে 015 688 23 807।
বলেন। 015 688 23 807। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছাগুলো অনলাইনেও ক্রয় করতে পারেন, হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। এদিকে আরেকজন বড় ভাইয়ের খাঁচার সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন কিছু সুন্দর সুন্দর কবুতর। ভাই এটা কি কালদম নাকি?
ফুল ফ্রেশ কালদম ভাইয়া।
ও এটা কি নর না মাদি?
নর নর।
এই নরটা কত চাচ্ছেন ভাইয়া?
নরটা 2000 টাকা চাইতেছি ভাই।
2000 টাকা চাচ্ছেন। আর ওইদিকে ওটা কি গড় রাখাটা কি জোড়া নাকি?
দুইটাই নর ভাই।
ও দুইটাই নর। ওই নরগুলা কত করে চাচ্ছেন?
নর এই নটটা 1500 টাকা, এই নটটা 1200 টাকা।
ও এটা হচ্ছে 1500, ওটা হচ্ছে 1200। আপনার দামাদামি করা যাবে না ফিক্সড রেট?
হ্যাঁ করা যাবে, হালকা পাতলা।
ও দামাদামি কিছুটা হচ্ছে আপনার দামাদামি করতে। আর এদিকে এটা কি কবুতর?
খাকি নর, মুসালদম মাদি।
ও খাকি নর। এই নরটা কত চাচ্ছেন?
এই নটটা দিতেছি 1000।
1000 টাকা। একটা ধরে দেখাবেন?
এই তো কালা দিল কত ভাই?
দুনটা মাদি মামা, কয় টাকা দিবি? লয়ে যা, কয়ে লয়ে যা মামা।
কোন আপনি কোন দেখছি আপনি কোন আপনি কোন যা আছে আছে কোন মামা।
দোনটা মাদি দে,
এই নটটা কত চাচ্ছিলেন?
800 টাকা দিয়ে দিয়ে দিবা মামা।
না মামা 600 টাকা দিয়ে দেবো আপনার লগে 50 টাকা।
একবার 800 টাকা দিয়ে দিবা, তুই হয় তাহলে লয়ে যাও মামা।
আপনারা দেখতেছেন এদিকে বেচা কিনা
তুমি লয়ে বেচবো আমি জানি না।
এটা বার করেন যে কবুতর দুটা।
চলতেছে। এদিকে মুখী কবুতর, আপনারা এই সমস্ত মুখী কবুতর গুলো ইচ্ছা করলে কাপ্তান বাজার পেয়ে যাবেন।
দুইটাই মাদি।
এদিকে দেখতেছেন বেচা কিনা চলতেছে, দুইটা মুখী, দুইটা মুখী 800 টাকা বলতেছে।
এখন নরের লগে দেখে এখনই মনে করেন কোয়ালিটি পাবে
50 টাকা দিবেন।
না রে বাবা রে,
আচ্ছা 700 টাকা দিবেন, দোস্ত দিলে দোস্ত
না 800 টাকা আর লয়ে যা, লয়ে যা, লয়ে যা, যাক তোরা 1-2 হাজার 1-200 লাভ দেয় হোক।
মুখী দুইটা 700 টাকা বলছে আপনার, তো দেয় নাই।
50 টাকা লাভ হলে দিলে 100 লাভ।
না রে বাবা রে, 50 টাকা লাভ হইব কি লিগে?
ভাই যাচ্ছে
কবুতর চারটা বিক্রি হয়ে গেল। এদিকে দেখতেছেন, আর এটা কি রেসার নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা রেসার গ্রিজেল কবুতর।
ও গেজ, এটা জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই একবার 1500 টাকা।
একদম 1500 টাকা। কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
এটা ডিম বাচ্চা করছে ভাই, 3-4 বছর বয়স হয়েছে কবুতর,
মানে 3-4 বছর হয়েছে আপনার এগুলা ডিম বাচ্চাও করছে অনেকদিন। আপনার বয়স্ক কবুতর এগুলো আপনার।
রানিং বয়স কবুতর।
এই সমস্ত সুন্দর সুন্দর কবুতর গুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে কাপ্তান বাজার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আলমগীর,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আলমগীর। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
আমার লোকেশন ভাই জুরাইন।
ভাইয়ের লোকেশন হচ্ছে জুরাইন। আপনার ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, 0185 80 63 751।
0185 80 63 751। আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছাগুলো অনলাইনেও ক্রয় করতে পারেন, হাট থেকেও আসলো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। তো বন্ধুগণ, কাপ্তান বাজার সব থেকে বড় দোকানদার হাসান ভাইয়ের দোকানের সামনে আমরা চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর অনেকগুলা কবুতর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ও ভাই, লোকেশন কোন জায়গা?
আব্দুল্লাহপুর দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আব্দুল্লাহপুর, দক্ষিণ কেরানীগঞ্জ। ভাই আজকে এগুলো কত করে দিচ্ছেন?
এই খাঁচা যাইরে লইবেন 600 টাকা জোড়া একদম।
1000 সবগুলো হচ্ছে 600 টাকা জোড়া আপনার। এদিকে এটা কি রেসারটা কি জোড়া না সিঙ্গেল? সিঙ্গেল?
না না, ওটি সিঙ্গেল।
ও সিঙ্গেল। আর এদিকে এগুলা কি কবুতর? এই লালটা কি কবুতর?
ডিম আছে এগুলো, লাল লাল চুল্লি।
ও লাল চুল্লিটার জোড়া আছে না সিঙ্গেল? এটা ওই সিঙ্গেলটা কত যাচ্ছে?
না ভাইয়া সিঙ্গেল, জোড়া সাদা 300 একদম।
একদম 300 টাকা আপনার। এদিকে খাঁচার গুলা ফ্যান্সি আইটেম গুলা
এগুলা 1500 টাকা জোড়া একদম।
1500 টাকা জোড়া। এই সিরাজিটা কি সিঙ্গেল না জোড়া?
সিরাজি জোড়া আছে ওই কালারের লাগে,
ও সিরাজিটা হচ্ছে আপনার সিলভারের সাথে জোড়া আছে। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়াটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকার। বোম্বাই গুলা কত করে দিচ্ছেন আজকে?
বোম্বাই দিছি 1500 টাকা জোড়া একদম
ও 1500 টাকা জোড়া হিসাবে। আর এই সাদা বোম্বাই গুলা সেম দাম, মানে এই সাইডে যে এই খাঁচায় এই কবুতর গুলো আছে এই খাঁচা সবগুলো আপনার ফ্যান্সি আইটেম গুলো 1500 টাকা জোড়া হিসাবে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনার বাড়ি থেকে ক্রয় করতে পারবেন।
সেম দাম।
আর এরকম সুন্দর সুন্দর আইটেম গুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। আর এদিকের এগুলো কত করে দিচ্ছেন রেসার গুলা?
এগুলো রেসার হলো 1200 টাকা জোড়া, আর এক জোড়া বিউটি লক্ষা জোড়া 1500, বিউটি জোড়া 1500,
ও মানে লক্ষাটা হচ্ছে 1500 টাকা আর বিউটি গুলো হচ্ছে 1500 টাকা জোড়া, আর রেসার গুলো হচ্ছে 1200 টাকা জোড়া।
1200 টাকা।
এই জায়গায় নর্মাদি সব অ্যাডজাস্ট করা।
জি জি ভাইয়া,
আর ওই হলুদটা কি কবুতর? ওই হয়েছে রে।
হলুদটা গররা কবুতর, মাদি, মাদির 1000।
ও গড়াটা কি নন না মাদি? ওই মাদিটা কত যাচ্ছে? ও মাদিটা 1000 টাকা। এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো পেয়ে যাবেন।
আয়ো দুটা বলো,
এই যে গড়াটা দেখতেছেন 1000 টাকা, এটা ফিক্সড 1000 টাকা হলে সেল হবে। এরকম কবুতর গুলো নিতে হলে আসতে হবে কাপ্তান বাজার হাটে।
ভাই
ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
00 64 89 34।
01700 64 89 34। আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার ভাইদের কাছে পেয়ে যাবেন। ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছে, এদিকে দেখতেছেন কিছু সুন্দর সুন্দর কবুতর। ভাই এগুলা কি কবুতর? ও পোটার, ও সিলভার রেসার। এগুলা জোড়া কত করে দিচ্ছেন ভাইয়া? জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল? ও 3500 টাকা জোড়া। আপনার এটা এ বড় কবুতরটা কি কবুতর? ও পোটার। এটা কি নর না মাদি? এই নটটা কত যাচ্ছে? ও 3000 টাকা। এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ নূর। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে? 01835503635। ভাইয়ের লোকেশন কোন জায়গা? যাত্রাবাড়ি। আপনারা ইচ্ছা করলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। আরেকজন ভাইয়ের খাঁচার সামনে চলে আসছে, এদিকে দেখতেছি সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এটা কি কবুতর?
এটা লাল গড়া ভাইয়া।
ও লাল গররা। ও এটা কি নর না মাদি?
নর ভাইয়া।
ও নর। আপনার ওটা কি জোড়া জোড়া নাকি ওটা না সিঙ্গেল?
হ্যাঁ, ওইটা জোড়া।
ওই জোড়াটা কত যাচ্ছে?
ওই জোড়াটা জানি 1500 টাকা।
1500 টাকা। ওটা কি রাজগোল্লা নাকি?
হ্যাঁ,
রাজগোল্লা আপনার। আর এদিকে এটাও কি রাজগোল্লা এই সাদাটা?
হ্যাঁ হ্যাঁ,
এ জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়াও 1500।
ও 1500 টাকা। আর এদিকে হলো এই রেসার নাকি?
হ্যাঁ হ্যাঁ, রেচার
রেসার গুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া জোড়া।
ওই জোড়াটা কত যাচ্ছেন?
ওই জোড়াটা 2000।
ও 2000 টাকা। আর এই আইসবার দাম আছে, এটা কি নর না মাদি?
এটা নর ভাইয়া।
ও এ নটটা কত যাচ্ছেন?
ওইটা চাইছি 800 টাকা।
800 টাকা। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলা নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
মাহাবুল ভাইয়া, মাহাবুল।
ভাইয়ের নাম হচ্ছে মাহবুল। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
শিবচরে ভাইয়া
ভাইয়ের লোকেশন হচ্ছে শিবচরে। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
যাবে।
বলেন।
017 83 92 04 53।
01783920453। আপনারা ইচ্ছা করলে ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার ভাইদের কাছে পেয়ে যাবেন। এদিকে আরেকজন বড় ভাইয়ের খাঁচার সামনে চলে আসছে, এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া গররা কবুতর। ভাই এটা কি রানিং জোড়া নাকি গররাটা?
না ভাই, এটা দুটোটা নর ভাই,
ও দোনোটাই নর। নরগুলা কত করে চাচ্ছেন ভাইয়া?
1500 টাকা, এটা 10টা 10টা একদম সব ক্লিয়ার।
ও 10টা 10টা করে ক্লিয়ার, দমও ক্লিয়ার, ও সব এগুলো। আর এটা কি কবুতর ভাই?
এটা বাঘা মাদি,
ও বাগামা দিটা কত চাচ্ছেন ভাইয়া?
বাঘা দিলে 1000 টাকা চাচ্ছি।
ও 1000 টাকা চাচ্ছেন। আর এদিকে এগুলা কি শার্টিন নাকি?
শার্টিং হ্যাঁ, রানিং পেয়ার, বাচ্চা সুদ্ধা,
ও বাচ্চা শুদ্ধ জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
বাচ্চা সুদ্ধা যে নেবে 2500 টাকা এরকম আজকাল
2500 টাকা হচ্ছে বাচ্চা শুদ্ধ। এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
দুইবার।
ও দুইবার ডিম বাচ্চা করছে। আপনার এই নিচের খাঁচারগুলো কি লক ইয়া সিরাজি নাকি?
সিরাজি সিরাজি জি,
ওটা সিলভার সিরাজি। ও এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
এই জন্য যে নেবে 2000 টাকা পড়বো একদম,
ও যে নিব একদম 2000 টাকা পড়বে। এরকম সুন্দর সুন্দর কাঠ।
একবার রানিং ডিম পারবো আজকে।
ও এটা হচ্ছে রানিং, আপনার ডিম পারবো, রিসেন্টলি আপনার ডিম পারবো। এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার ভাইদের কাছে পেয়ে যাবেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রায়হান,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রায়হান। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
লোকেশন হাসনাবাদ, কেরানীগঞ্জ।
ভাইয়ের লোকেশন হচ্ছে হাসনাবাদ, কেরানীগঞ্জ। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
বলেন।
013023121 609।
01302312321 609। আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারেন। আর হাট থেকে আসলে অবশ্যই চলে আসতে হবে শুক্রবারে, রোজ শুক্রবার কাপ্তান বাজার হাটে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার ভাইদের কাছে পেয়ে যাবেন। কাপ্তান বাজার একজন ভাইয়ের রাজগোল্লা কবুতরের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর অনেকগুলা রাজগোল্লা। ভাই আজকে কত করে জোড়া দিচ্ছে?
800, 1000, 700 নিচে।
মানে 800, 700, মানে 1000 টাকার নিচে। নর্মাদি কি সেম দামে?
না, নর মাদির দাম বেশি, মাদি 400 থেকে 500 টাকা,
মাদিগুলা কত করে দিচ্ছেন আজকে? ও 400 থেকে 500 টাকা পিস আপনার। নরগুলা?
নরগুলি 350, 300।
ও আর এটা কি কবুতর এই লালটা?
লালটা গোল্লা নর, এটা
ও গোল্লা, এটা কি নর না মাদি? ও আর এদিকে এগুলা কি বোম্বাই?
এটি বোম্বাই জোড়া।
ও ওগুলা কি জোড়া, রানিং জোড়া?
হ্যাঁ, রানিং জোড়া।
ওই জোড়াটা কত চাচ্ছেন?
ওই জোড়া 1400 টাকা।
ও আর এদিকে এটা কি কোকা নাকি?
না, গোল্লা
গোল্লাই, এগুলা সবগুলো হচ্ছে গোল্লা কবুতর। এরকম গোল্লা কবুতরও নিতে চাইলে অবশ্যই আপনারা চলে আসবেন কাপ্তান বাজার হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে। এই খাঁচাগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
না, এটি সিঙ্গেল সিঙ্গেল।
ও তিনোটা কি কবুতর?
দুইটা নর, মাদি একটা নর।
ও দুইটা হচ্ছে মাদি, একটা হচ্ছে নর।
মাদি,
মাদিগুলা কত করে যাচ্ছেন এদিকে?
মাদিগুলি 400, 500 টাকা।
400-500 টাকা পিস আপনার। আর এই নরটা কত যাচ্ছে?
নরটা 500 টাকা। 400 টাকা হলে বিক্রি, 400 টাকা হলে বিক্রি।
500 টাকা। হ্যাঁ, 400 টাকা হলে বিক্রি। এরকম কবুতর গুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজারে। ভাইয়ের নাম কি?
আতাউর রহমান।
ভাইয়ের নাম হচ্ছে আতাউর রহমান। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
ইয়া মাওয়া।
ভাইয়ের লোকেশন হচ্ছে মাওয়া। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে? মোবাইল নাম্বারটা বলা সম্ভব হয় না। এরকম কালেকশন গুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা বাইরে থেকে দেখে ক্রয় করতে পারবেন। কাপ্তান বাজার একজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু গিরিবাজ কবুতর। ভাই এগুলো কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
ভাই সিঙ্গেল আছে, জোড়াও আছে।
একটা জোড়া ধরে দেখাবেন ভাইয়া?
এই যে কবুতরটা জোড়া ডিম পাইরা দিব আজকে।
ও এটা কি নর না মাদি ভাইয়া?
এটা মাদি,
এটার সাথে জোড়া কোনটা ভাইয়া?
এটার সাথে এটা জোড়া। এই আজকে ডিম পাইরা দিব
ও এটার সাথে এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, এই জোড়াটা 800 হলে ছাইরা দিব।
800 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করম দেবো।
তো দামাদামি করা যাবে। আর এমনি গিরিবাজ গুলা কত করে দিচ্ছেন নরগুলা?
নরগুলা ভাই 300 টাকা, বাচ্চা 250 টাকা।
ও মানে 300 টাকা নর আর বাচ্চাগুলা হচ্ছে 250 টাকা। মাদিগুলা কত করে দিচ্ছেন আপনি?
মাদি মাদি ভাই 400 টাকা।
হ্যাঁ 400 টাকা পিস। এরকম কবুতর গুলা নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কালেকশন গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
ভাই আমার নাম আলিফ।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আলী। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
ভাই আমার লোকেশন শনিয়াকড়া।
ভাইয়ের লোকেশন হচ্ছে শনি একটা। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
জি ভাই 01 888 018 627 018 627
01888 60।
01888 018 627।
হ্যাঁ, ও ও ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছাগুলো অনলাইন থেকেও ক্রয় করতে পারেন, হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। তার মাঝে আরেকজন ভাইয়ের কবুতরের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই সাদাটা কি কবুতর ভাইয়া?
সাদাটা ভাই হোমার মধ্যে পড়ছে,
ও ওইটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এই সিঙ্গেল সিঙ্গেল নরমাদি।
ও নরমাদি, আপনি জোড়া দেন না এখনো?
না না,
ও এই এগুলা কত করে চাচ্ছেন? নটটা কত চাচ্ছেন, মাদিটা কত চাচ্ছেন?
নটটা হচ্ছে 300 টাকা আর মাদিটা 400 টাকা।
ও আরে গিরিবাজ গুলা?
এটা হচ্ছে 400 টাকা, আর ওই যে ওই দুইটা হচ্ছে 300 করে পিস।
হ্যাঁ, ও 300 টাকা পিস। আর এদিকের খাঁচার গুলা কত করে দিচ্ছেন আজকে?
এগুলো 350 পিস।
ও 350 টাকা পিস। এভারেজ না এক একটার এক এক দাম ভাই?
এক একটারে একদম আছে, হোমাগুলা বাদে বাকি সব গিরিবাজ গুলা।
ও এদিকে কোনটা জোড়া আছে ভাইয়া?
হ্যাঁ জোড়া আছে।
একটা জোড়া ধরে দেখাবেন ভাইয়া?
এই যে
এই জায়গায় নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এই যে নর, এই যে মাদি,
ও এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়াটা 1000 টাকা ছিল,
1000 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
একদম 800 টাকা পড়বে।
একদম 800 টাকা। এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
এটা দুইবার করছে।
ও দুইবার ডিম বাচ্চা করছে। আর এদিকে ওগুলা কি কবুতর লালটা?
ওটা হচ্ছে মিলির মধ্যে পড়ছে।
ও মিলি, এটা কি নর না মাদি?
এটা নর, এটা নর, দুইটাই নর।
ও দুইটাই না। নরগুলা কত করে চাচ্ছে?
নরটা 400 করে পিস।
ও আরে চুইঠাল এটা কি নর না?
এটা নর, এটা 300 টাকা।
ও এই যে সাদাটা, সাদা সাদা চুইঠালটা, হ্যাঁ।
হ্যাঁ এই যে এটা, এটাও নর,
ও ওই নটটা কত যাচ্ছে?
এটা 300 টাকা।
ও 300 টাকা পিস আপনার, মানে খাঁচা যা আছে 300 টাকা 350 টাকা পিস এভারেজ।
হ্যাঁ
আর এদিকের এগুলা কত করে দিচ্ছেন? সিরাজিটা কি নর না মাদি?
সিরাজিটা মাদি,
ও এই মাদিটা কত যাচ্ছে?
একদম 500 টাকা।
ও 500 টাকা। আর এদিকে হলো কি বাচ্চা না রানিং?
এইগুলো বাচ্চা, এই তিনটা বাচ্চা আছে,
ও তিনটা বাচ্চাগুলা কত করে যাচ্ছেন বাচ্চাগুলো?
তিনটা বাচ্চা 600 টাকা,
ও 600 টাকা। আর এই দুইটা কবুতর?
ওই দুইটা 600 টাকা।
ও 600 টাকা। আর এদিকে লক্ষাগুলা কি রানিং না নিউ অর্ডার?
হ্যাঁ রানিং রানিং, একবারে ডিম বাচ্চা ক্লিয়ার,
ও কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
তিনবার করছে।
ওইটা কোনটার সাথে কোনটার জোড়া?
এই যে এটার সাথে এটার জোড়া,
ও এটার সাথে এটা, এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা 1200 টাকা ফিক্স।
ও 1200 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
না ফিক্স।
ফিক্সড। আর এদিকে এটাই সিঙ্গেলটা?
এটা সিঙ্গেল মাদি ফ্যান্টাল, এটা একদম 600 টাকা।
ও এটা কত যাচ্ছেন? একদম 600 টাকা। আর এদিকে গিরিবাজ এটা কি জোড়া?
হ্যাঁ জোড়া
এই জোড়াটা কত যাচ্ছে?
একদম 600।
একদম 600 টাকা। এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
এটা দুই তিনবার করছে।
ও 2-3 বার ডিম বাচ্চা করছে। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলা নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলা ভাইদের থেকে ক্রয় করতেন। ভাইয়ের নাম কি?
মেয়ে আছে
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মেহেদী হাসান। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
বাসাবো।
ভাইয়ের লোকেশন হচ্ছে বাসা। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
জি
বলেন।
0130 4347
0130 4347 132।
13।
আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারেন, হাট থেকে আসলো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু বাচ্চা কবুতর আপনার। ভাই বোম্বাইগুলা কি জোড়া বাচ্চা না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া বাচ্চা।
ও জোড়া বাচ্চা। এই জোড়া বাচ্চাগুলো কত পরে ভাইয়া?
কোন আপনার জিরো পরে
ও জিরো পরে। নর্মাদি হওয়ার কি সম্ভাবনা আছে?
100%।
ও 100%। এই বাচ্চা জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
1500।
1500 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও আর এদিকে রেসার বাচ্চাগুলো ভাইয়া
দেশের বাচ্চাগুলো 1000 টাকা পিস।
1000 টাকা পিস। এগুলো কয় পরের বাচ্চা ভাইয়া?
এগুলো জিরো পরে।
ও জিরো পরের বাচ্চা। আর এই রেসারটা কি রানিং? এটা কি নর না মাদি?
এটা নর,
ও এটা কি রানিং নর?
এটা রানিং নর, এটা 2000 টাকা
ও এই নরটা কত যাচ্ছেন? 2000 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
ফিক্সড।
ফিক্সড। আপনি এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো বাইরের থেকে আপনারা ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
তানি
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ তানিম। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
কেরানীগঞ্জ।
লোকেশন হচ্ছে কেরানী। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
017 144 361 44।
01714436144। আপনার ইচ্ছা করলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারেন, হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কালেকশন ভাইদের কাছে পেয়ে যাবেন। কাপ্তান বাজার আরেকজন বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন একজোড়া সুন্দর কবুতর। ভাই এটা কি কবুতর?
ভাই সবজি ভাই, এটা সবজি ভাই
ও এটা সবজি, সবজি কবুতর। এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
1200 টাকা,
1200 টাকা ফিক্সড। কত হলে সেল হবে?
1000 টাকা।
1000 টাকা ফিক্সড। আর নিচের এগুলা ভাইয়া?
এগুলা ভাই বাগা
ও বাগা, এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
ভাই, তিনোটা নর ভাই।
ও তিনোটাই নর। নরগুলা কত করে চাচ্ছেন?
নর ভাই 1500 করে,
নরগুলা হচ্ছে 1500 টাকা ফিক্সড। কত হলে সেল হবে?
ফিক্স নাই ভাই,
মানে 1500 টাকায় আপনার ফিক্সড, না দামাদামি করা যাবে?
দামাদামি করে
দামাদামি করতে পারবেন। আপনি এইরকম কবুতরগুলা যদি নিতে চান অবশ্যই আপনাদের চলে আসতে হবে কাপ্তান বাজার হাট। আর নিচের এগুলা ভাইয়া এটা কি কবুতর?
ভাই এটা 1000 টাকা। ইয়ারসুলি
গ্যাসুলিয়া। কবুতরটা একটু ধরে দেখাবেন একটু। আপনার হাতেরটা কি নর না মাদি?
ভাই, এটা নর ভাই,
ও এটা হচ্ছে নর। ও আর এই খাঁচারটা হচ্ছে কি মাদি। এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
ভাই দু তিনবার
2-3 বার। এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
তবে 1000 টাকা,
1000 টাকা ফিক্সড নাকি দামাদামি করা যাবে?
800 টাকা
মানে ফিক্সড 800 টাকা রাখা যাবে। আর এই খাঁচাটা কি সেল হবে? এই খাঁচাটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, 2000 ভাই।
একদম 2000 টাকা। এরকম পুরান খাঁচা যাদের লাগবে তারাও ইচ্ছা করলে কাপ্তান বাজার চলে আসতে পারেন। তাহলে এরকম পুরান খাঁচাগুলো ফ্যামিলি প্যাকগুলো আপনারা পেয়ে যাবেন। ভাইয়ের নাম কি?
ভাই মারিন
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মারিন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
খিলগাঁও ভাই।
খিলগাঁও। ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ ভাই,
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা সম্ভব হয় না। বাসাবাড়ি কালেকশন এরকম কালেকশনগুলো যদি নিতে হয় তাহলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার হাট থেকে বা এদের থেকে ক্রয় করতে পারবেন।
প্রিয় বন্ধুগণ, আজকের মতন আমি ঢাকা কাপ্তান বাজার কবুতর হাট থেকে এখানে বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি পুরা হাটটি ঘুরে দেখানোর, আপনাদের মাঝে কিরকম কবুতর উঠলো আজ, কিরকম দাম যাচ্ছে হাটে তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটে নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।